সো গাইস, আজকের ভিডিও নেচার বিউটি। তো গাইস, শেয়ার করবো কিছু স্মৃতি আর তৈরি করবো নিউ স্টোরি। তো তোমরা সকলে রেডি তো? তো গাইস, চলো ভিডিওটা স্টার্ট করা যায়। So let's.
প্রথমে কাউন্টারে গিয়ে টিকিট কেটে হাতে টিকিট নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি।
ততক্ষণে তোমরা একটু জল খেয়ে নাও।
पहली पहली बार तुझसे मिले नैना, नींद नहीं आवे नहीं मिले चैना, पूरी रात करे बात जैसे तोता मैना, चाहूं और जैसे मोर नाचे तेरे लिए ना, हम चोरी चोरी चुप से आए अंगना, तेरी कारी कारी लट उल जाए सजना, डूब जाए तेरी अंखियों में मेरी दुनिया, कर जाए मजबूर मुझे तेरी बतिया, भुलाए ना भूले तेरी मीठी मीठी बातें।
প্রথমে ধীরে ধীরে, তারপর দ্রুত গতিতে ট্রেন চলতে শুরু করলো। তো গাইস, গেটের পাশে দাঁড়িয়ে আমি একটি ভালো পোজও দিলাম। ট্রেনের দরজা দিয়ে যে হাওয়া এসে লাগছিল গাইস, সে হাওয়া ছিল অথেন্টিক, একদম খাঁটি, যেন দূষণমুক্ত। আর লিটারলি বলতে গেলে গাইস, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ শুরু করলাম। আর শীতল হাওয়ার ঝাপটা আমার মুখে এসে লাগছিল, সে হাওয়া ছিল বিশুদ্ধ, যেন প্রকৃতির গভীর থেকে আসা এক ধরনের শান্তি। গেটের পাশে বসে বসে আমি যা অনুভূতি পাচ্ছিলাম তা আগে আমি কখনো কোনো দিন
অনুভব করিনি।
जगे देखो सारी सारी रात, भुलाए ना भूले तेरी मीठी मीठी बातें, जगाए रे जगे देखो सारी सारी आज ना तुम साथ दो।
সো গাইস, যারা ট্রেনকে ভালোবাসে না তাদের জন্য ট্রেনের এক যাত্রা অসাধারণ অভিজ্ঞতা। তো একটু অকওয়ার্ড মনে হলো বস, ট্রেনের গেটের পাশে পা নামিয়ে বসে থাকা, হাওয়ার ঝাপটা অনুভব করা। সো গাইস, ভিডিও লং হওয়ার কারণে আমি ভিডিওটা এখানটা এন্ড করলাম। আর জানি না বস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। সো গাইস, প্রথম প্রথম ভিডিও পোস্ট করছি, কেমন যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো জানি না ভিডিওটা কেমন হলো, তোমাদের ভালো লাগলো কি না জানি না বস। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও। সো তোমাদের একটা কমেন্ট আমার নিউ ভিডিও করতে অনেকটা মোটিভেট করবে। দেখা হচ্ছে আবার কোনো একটা নিউ ব্লগ নিয়ে। সো টাটা, ভালো থাকবে।